হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আমি আপনাদের সামনে এমন একটা গাড়ি নিয়ে হাজির হয়েছি, যে গাড়িটা নাকি বাংলাদেশের ভিতরে দেখেন কি বাংলাদেশের ভিতরে মানে মোটরসাইকেলের জগতে প্রাইভেট কার, মোটরসাইকেলের জগতে একটা প্রাইভেট কার নিয়ে হাজির হয়েছি, যাদের আসলে এই দুই হাজার বাইশের মডেলের বিএস ফোর এই গাড়িটার নাম্বার সহ আমার এক ভাই ব্রাদারের গাড়ি, যাদের এই গাড়িটা পছন্দ হবে ইনশাল্লাহ আপনারা কিন্তু কল করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো দর্শক, আমি আপনাদের সামনে হাজির হলাম ব্লু কালারের একটা বিএস ফোর গাড়ি নিয়ে, যে গাড়িটা নাকি এমন কোনো ব্যক্তি নাই যে গাড়িটা পছন্দ করে না, এটা হচ্ছে সেই গাড়ি। এই গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের model, digital plate, smart card, ফরিদপুরের নাম্বার, কাগজের মেয়াদ হচ্ছে ছাব্বিশ সালের পাঁচ মাস পর্যন্ত কাগজের মেয়াদ আছে। যাদের দরকার হবে অবশ্যই কল করবেন। এই গাড়িটা কিন্তু খুবই কম রেটে দিয়ে দেবো, দেশ এবং প্রবাস থেকে যাদের দরকার অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। চলুন দেখাই সুন্দর একটি FZS version three. দর্শক আসসালামু আলাইকুম, Shamim vlog এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন নিয়ে হাজির হয়েছে আপনাদের সামনে একটা মোটরসাইকেল নিয়ে, বাংলাদেশের প্রাইভেট কার, মানে মোটরসাইকেলের জগতে প্রাইভেট কার। এই গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল, মেটালিক্যাল ব্লু, এটা হচ্ছে থ্রি ডি লোগোর গাড়ি, দেখেন নিউ মডেলের। এই গাড়িটা হচ্ছে বিএস ফোর এর ভিতরে অনেক সুন্দর গাড়ি। আসলে বিএস সিক্সও ভালো, বিএস ফোরও ভালো, তবে বিএস ফোরটা একটু সাইলেন্ট মুড চালায়, একটু মানে ফিল পাওয়া যায় সাইলেন্ট মুডে। এই গাড়িটা কিন্তু তেলে পঞ্চাশ প্লাস যায়, আমি অনেক সময় নিজেও চালাই দেখেছি। তাদের দরকার অবশ্যই কল করবেন স্ক্রিনে নাম্বার। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখবেন, আর যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন দেখা সুন্দর একটি F Z S version three B S four. তো দর্শক, এটা হচ্ছে দেখেন কাঙ্ক্ষিত motorcycle Yamaha F Z S version three, দুই হাজার বাইশের মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা একটা মোটরসাইকেল। এই গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন, ফরিদপুরের নাম্বার। আর আমার এই এই গাড়িটার মালিকের বাড়ি কিন্তু আমাদের শোরুম, একদম শোরুমের সাথে। চাইলে যে কোনো টাইমে আপনারা নাম ট্রান্সফার ইনস্ট্যান্ট করতে পারবেন, কোনো সমস্যা নেই। সুন্দর একটি বাইক, দুই হাজার বাইশ সালের মডেল। আপনারা সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে এসে বাইকটা আপনারা নিয়ে চুজ করে মানে কিনে নিয়ে আপনারা নিজেদের নামে নাম পরিবর্তন করে চালাতে পারবেন। অনেক সুন্দর একটি bike, Yamaha F Z S version three, blue কালারের গাড়ি, মেটালিক্যাল ব্লু। যাদের দরকার হবে ইনশাল্লাহ আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, ঠিক আছে। দর্শক, বাইকটা যদি আপনাদেরকে এই পিছনের চাকাটা দেখাই, অরিজিনাল সিয়েটের, এবং সাইলেন্সার কন্ডিশনটা দেখাই, দেখুন এই টাইপের হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আর যদি আপনাদের ব্যাক প্যানেলটা দেখাই দর্শক, দেখুন একদম চকচকা, ঠিক আছে, দেখেন অনেক সুন্দর। দেখেন এখনো পর্যন্ত সারি কাটও ভাই লাগাই নাই। সো গাড়িটার নাম্বার হচ্ছে ফরিদপুর ল বারো এক চার আট আট, এটা হচ্ছে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার, ঠিক আছে। দর্শক, গাড়িটা যদি আপনাদেরকে ট্যাঙ্কির কন্ডিশনটা দেখাই, দেখুন দূর থেকে যদি দেখাই, দেখেন দূর থেকে যদি আপনাদের দেখাই, দেখুন এই টাইপের হবে, অনেক সুন্দর। ট্যাঙ্কির কন্ডিশনটা অনেক সুন্দর। দেখেন এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, এখনো পর্যন্ত এখানে স্টিকার থাকে শোরুম থেকে কেনার পরে স্টিকারটা কিন্তু রয়েছে, ঠিক আছে। দর্শক, গাড়িটা যদি আপনাদেরকে ডিস্কের কন্ডিশনটা দেখাই, সামনে যে ডিস্ক থাকে দেখেন এই টাইপের হবে। আর এটা হচ্ছে গাড়ির সামনের চাকা কন্ডিশন, এখনো পর্যন্ত কিন্তু নতুন যে মার্কারটা থাকে এটা কিন্তু এখনো রয়েছে, ঠিক আছে।
আর গাড়িটার হচ্ছে সামনের যে মাথাটা, এই মাথাটা নিয়ে মানে ওটা নাকি বাইজার বলে থাকে, নাকি মাথা বলে থাকে, মাথা নিয়ে কিন্তু গাড়িটার কোনো আপনার ইয়া নাই, মানে সেই কিন্তু দেখা যায়, সামনে থেকে সেই দেখা যায়। দেখেন এখানে কিন্তু ছোট্ট একটি টেল লাইট লাগানো আছে কোম্পানি থেকে, চাবি অনগুলো কিন্তু জ্বলে থাকে, ঠিক আছে। দর্শক বাম সাইডের যদি আমি বাম সাইড থেকে দেখাই, দেখুন এই টাইপের হবে, একদম ইঞ্জিন থেকে শুরু করে দেখেন চকচকা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, ঠিক আছে, সুপার কন্ডিশন রয়েছে FZS version three এই মোটরসাইকেলটা। আপনাদেরকে ইঞ্জিনটা কাছ থেকে দেখা, ইঞ্জিনের কালারটা দেখুন এই টাইপের হবে, ঠিক আছে, সুপার কন্ডিশন রয়েছে দেখেন। তো এই হচ্ছে ওভারঅল গাড়িটার condition, Yamaha F Z S version three. গাড়িটা দেখতে চলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার আরো ছোট বাইক গ্যালারি। আর সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আপনারা পেয়ে যাবেন। এই বাইকটার কাগজের মেয়াদ রয়েছে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত, ট্যাক্স টোকেনের মেয়াদ রয়েছে। আর গাড়িটা যদি আপনাদেরকে এই সাইড থেকে এই পয়েন্টে থেকে দেখাই, দেখুন দেখেন এটা হচ্ছে গাড়িটার হচ্ছে হ্যান্ডেল বার। দর্শক গাড়িটা চলেছে হচ্ছে পনেরো হাজার চুরাশি কিলোমিটার, আমরা চোদ্দ হাজার কিলোমিটার পাইছিলাম, পরবর্তী একটু আমাদের চলছে, যা আছে আপনার পনেরো হাজার চুরাশি কিলোমিটার হয়ে গেছে। সো দেখেন অনেক সুন্দর আছে গাড়িটা কিন্তু। তো গাড়িটা এখন আপনাদেরকে স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখবো, তারপর দামে চলে যাবো ইনশাআল্লাহ। তো দর্শক গাড়িটা এখন স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো, দেখেন অনেক সুন্দর আছে। তো দর্শক এই হচ্ছে ওভারঅল গাড়িটার condition, Yamaha F Z S version three দু হাজার বাইশের মডেল, সুপার একটা কন্ডিশন একটা মোটরসাইকেল। এটা হচ্ছে থ্রি ডি লোগোর ব্লু কালারের বাইক। এই যে দেখেন আপনার থ্রি ডি লোগোর ব্লু কালারের একটা মোটরসাইকেল। গাড়িটা দেখতে হলে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। তো এই দর্শক এই গাড়িটার আস্কিন প্রাইস, এই গাড়িটার আস্কিন প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। গাড়িটার আস্কিন প্রাইস দুই লক্ষ বিশ হাজার টাকা। তবে হ্যাঁ, আসার পরে আলোচনা করার সুযোগ ইনশাআল্লাহ রয়েছে। তো দর্শক যারা ইউটিউবে এই ভিডিওটা দেখছেন ইউটিউবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই বেশি ভালো থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।